আহা। আল্লাহ নবী একদিন মদিনা নববী শরীফে বসে রয়েছেন। সাহাবা হুজুরদিগকে নিয়ে আল্লাহ নবী কথাবার্তা বলতে লেগেছেন। সাহাবা হুজুরদের মধ্যে থেকে এক একজন সাহাবা উঠে দাঁড়িয়ে পড়তে লেগেছে আর আল্লাহ নবীর কাছে ইজাজত নিতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি কিছু বলতে চাই, হুজুর ইজাজত দিন। আল্লাহ নবী ইজাজত দেয়। কোন সাহাবা বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমাকে সর্বসময় নামাজ পড়তে বড় ভালো লাগে। আল্লাহ নবী বড় খুশি হতে লেগেছে, কেননা যারা এক আল্লাহকে না মেনে 360টা নকল খোদাকে উপাসনা করত, সেই মানুষগুলো আজকে বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমাকে সর্বসময় মহান আল্লাহ পাককে সেজদা দিতে বড় ভালো লাগে। নবী আমার বড় খুশি হতে লেগেছে, কেননা আল্লাহ নবীর মেহনত করার ফল এগুলো। তাই নবী বড় হাসতে লেগেছে, খুশি হতে লেগেছে। আর একজন সাহাবী উঠে দাঁড়িয়ে বললে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমাকে বড় ভালো লাগে সর্বসময় আল্লাহর কাবা শরীফটা তওয়াফ করব। নবী বড় খুশি হতে লেগেছে। আর এক সাহাবী উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, বছরে 5টা দিন ছাড়া পুরো বছর রোজা রাখতে আমাকে বড় ভালো লাগে। এইভাবে এক একজন সাহাবী দ্বীন ইসলামের ভালো ভালো কথাগুলো বলতে লেগেছে। নবী আমার বড় খুশি হতে লেগেছে। ঠিক এমনই সময় ওই মজলিসেতে হযরত আবু বকর সিদ্দিক ছিলেন, তিনি উঠে দাঁড়িয়ে বললেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ। হুজুর, আপনি যদি আমাকে ইজাজত দেন, আমি আবু বকরের কিছু ভালো লাগে। আল্লাহ নবী বললেন, বাবা আবু বকর, বলেন আপনার কি ভালো লাগে? হযরত আবু বকর কি বলেছিল শোনো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার সবথেকে বেশি ভালো লাগে আপনার কদমের কাছে বসে বসে আপনার নুরানি মুখড়াখানা দেখতে ভালো লাগে। আরো জোরে বলুন সুবহান। নবী আমার তাবাসসুম হাসি হাসলেন, মুচকি হাসি হেসে দিলে। আল্লাহ নবীকে বলতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আরো কিছু ভালো লাগে। কি ভালো লাগে? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার মনে হয় আমি আবু বকর মাথার ঘামকে পায়ে ফেলবো, বড় মেহনত করে অর্থ ইনকাম করব, ওই অর্থগুলো আপনার কুদরত, আপনার কদমে দেব। আর আপনি নিজের মনে করে আবু বকরের ইজাজত নেবেন না, আবু বকরকে জিজ্ঞাসা করবেন না, নিজের মনে করে যেখানে খুশি আপনি খরচ করবেন। আমি আবু বকরের এটা বড় ভালো লাগে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার আর একটা জিনিস ভালো লাগে। কি ভালো লাগে? হুজুর, আপনার সঙ্গে সর্বসময় জুড়ে থাকতে বড় ভালো লাগে। আরো জোরে বলুন সুবহান। আহা, কোন সাহাবী নামাজ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আবু বকরের নামাজ নেই? কথা বলবেন তো। কোন সাহাবীর রোজা, আবু বকর কি রোজা রাখতো না? কিন্তু আবু বকর সিদ্দিক এমন একজনকে ভালোবেসে নিয়েছে, এমন একজনকে চেয়ে ফেলেছে, খোদ আল্লাহ যাকে ভালোবাসে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, হযরত আবু বকরের কথা শুনে আল্লাহ নবী দুটো হাতকে তুলে দিলেন। ও আমার আল্লাহ, আমার আবু বকরের দোয়াগুলোকে কবুল করে নিন আল্লাহ, আমার আবু বকরের তামান্নাগুলোকে কবুল করে নিন আল্লাহ। আমি রাসূলুল্লাহ আবু বকরের উপরে রাজি হয়ে গেছি, আল্লাহ আপনি রাজি হয়ে যান। এ যুবকেরা, একটা কথা বলে যায়, তিনটে জিনিসের মধ্যে একটা, হযরত আবু বকর সিদ্দিক সম্বন্ধে আমাদের আম্মা জান হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লেগেছে, আমাদের আব্বা হযরত আম্মা জান আয়েশা হুজুরের আব্বা জান আয়েশা হুজুরের আব্বা হযরত আবু বকর সম্বন্ধে বলতে লেগেছে, আমি আমার আব্বাকে দেখেছি প্রায় সময় আল্লাহর কাছে কাঁদতে, আর জবানে বলতে লাগতে, ও আমার আল্লাহ, কোরআনে এমন একটা আয়াত নাজিল করে দিন যে আয়াতটা ঠিক এমন হবে, এ আমার নবীর মাননেওয়ালারা, তোমাদের ধন দৌলত জমি জায়গা সবটাই মুহাম্মদ রসুলের, তিনি যেমন করে খুশি খরচ করবে, কারো কাছে যেন ইজাজত না নিতে হয়। কেননা নবী পাক বারবার সাহাবাদেরকে বলতেন, বাবারা, দ্বীনের জন্যে মাল দাও বাবা। এই যে চাইতে হতো, আবু বকর সিদ্দিকের দিলটা ভেঙে যেত। আরে আল্লাহর বন্ধু চাইবে, এটা আমি আবু বকর কি করে দেখি? তাই বারবার আল্লাহর কাছে কাঁদতেন আর বলতেন, আল্লাহ, আমি আবু বকর আশা রাখি এমন কোন আয়াত আপনি নাজিল করে দেবেন যে আয়াতে এটা ঘোষণা হবে, মুহাম্মদ তোমাদের কাছে চাইবে না, যার মাল হোক না কেন যখন খুশি নেবে খরচ করবে, তোমাদের বলার কিছু থাকবে না। ঠিক এইভাবে আমার আব্বা দোয়া চাইতে থাকতে কোন একটা দিন আবু বকর ঘরের মধ্যে বসেছিল, আল্লাহ নবী ঘরে ঢুকলো, অর্থাৎ শ্বশুরের ঘরে বুঝাবার জন্য বলছি বাপ, সোজা গেল, যেখানে আবু বকর ধন দৌলত রাখতো ওখানে গেল, নিজে হাতে করে পয়সা অর্থ, তখনকার সময় যে সোনার মুদ্রা ছিল সেগুলোকে নিজে হাতে করে তুললো, একবার আবু বকরকে বলল না, নিয়ে চলে যেতে লাগলো। আবু বকর সিদ্দিক দেখতে লেগেছে ঘরের দরজা থেকে বেরোবে, ঠিক এমন সময় আল্লাহ নবী বলেছিল, আবু বকর, তোমার তামান্না কবুল হয়ে গেছে। আরো জোরে বলুন সুবহান। আল্লাহ, কি প্রেম, কি প্রেম! সেই ঘরের ছেলে আমার ফুরফুরা দাদা হুজুর, বুঝতে পারছেন না? ওই হযরত আবু বকর হুজুরের খুন এটা। আহা, ইনিও রক্তকে পানি করেছে রাসূলুল্লাহ দ্বীনের জন্য। আজ আমার যুবক ভাইরা কারবার সূত্রে বিভিন্ন জায়গায় যাচ্ছেন, যান, নতুন ধর্ম শিখবেন না, দাদা হুজুরকে ধরে থাকুন। আব্বাসকে পছন্দ নয়, বাদ দেন না, বাদ দেন, বাদ দেন। আপনার ইমানের স্বার্থে বলে যাচ্ছি, দাদা হুজুরকে ধরে থাকুন। আর আমাকে যদি কারো পছন্দ হয়, আল্লাহ ও রসুলের স্বার্থে ভালোবাসবেন, অন্য কোনো স্বার্থে নয়। কত পিয়ার করে দেখুন। হুজুর গেলেন, নিজে হাতে নিলেন, উনি দেখছে, বেরিয়ে চলে যাবার সময় শুধু এতটুকু বলল, তোমার তামান্না কবুল হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তো আল্লাহ কোরআনে বললেন, তোমাদের ধন দৌলত জমি জায়গা সবকিছুর থেকে।